আসসালামু আলাইকুম লাভলি ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে খুব সুন্দর ও সহজ একটা কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে চলে এলাম। কেকটা দেখতে বাস্তবে আরও বেশি গর্জিয়াস লাগছিল। যারা কেক বেকারে নতুন আছেন, কি ডিজাইন করবেন খুঁজে পাচ্ছেন না বা ডিজাইন করতে ভয় পান, তারা চাইলে সহজেই ডিজাইনটা কেকের মধ্যে অ্যাপ্লাই করতে পারেন। এই ডিজাইনটা সহজ হলেও কেকটাকে অনেক গর্জিয়াস দেখায়। তো চলুন আমি কিভাবে সহজে ডেকোরেশনটা করলাম আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমরা দুই পাউন্ডের ভ্যানিলা স্পঞ্জ কেকের মধ্যে হালকা পিঙ্ক কালারের ক্রিম লাগিয়ে ভিজিটিং কার্ডের মাধ্যমে সাইডের ফিনিশিংটা নিয়ে আসলাম। দেখেই বুঝতে পারছেন ভিজিটিং কার্ড দিয়ে কত সহজে সাইডের ফিনিশিংটা আনা যায়। যারা নতুন আছেন তারা অবশ্যই সাইডের ফিনিশিংয়ের সময় ভিজিটিং কার্ড ইউজ করবেন। তারপর প্যালেট নাইফ দিয়ে বাইরের দিক থেকে ভিতরের দিকে টান দিয়ে এভাবে আপনারা কেকের উপরের ফিনিশিংটা নিয়ে আসবেন। দেখবেন খুব সহজে ফিনিশিংটা চলে আসছে। তো আমি ফিনিশিং এনে নিয়েছি। আধা ঘন্টা ফ্রিজে রাখার পর ফিরে এলাম। এখন কেকটাকে ডেকোরেশন করে নিব। এখানে আমরা অন এম নজেল নিয়ে নিয়েছি। অন এম নজেল দিয়ে হালকা এভাবে হাতটাকে ঘুরিয়ে নিলেই দেখবেন সুন্দর সুন্দর রোজেট হয়ে যাচ্ছে। যারা নতুন আছেন তারা প্রথম অবস্থাতেই অন এম এবং সিক্স বি নজেল নিয়ে নিতে পারেন। এই দুইটা নজেল দিয়ে আপনারা খুব সহজে সুন্দর সুন্দর কেক ডেকোরেশন করে নিতে পারবেন। এখন এখানে আমি সিক্স বি নজেলের কাজ করব। হোয়াইট কালারের ক্রিম নিয়ে নিয়েছি। তো সিক্স বি নজেলটাকে হালকা প্রেস করলেই দেখবেন সুন্দর এই ডেকোরেশনটা হয়ে যাচ্ছে। আমার কাছে পার্সোনালি সিক্স বি নজেলের কাজ করতে খুবই ভালো লাগে। যারা নতুন আছেন তাদের কাছেও অনেক ভালো লাগবে। তো দেখুন কত সহজে সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এখন আমরা ছোট সাইজের সিক্স বি নজেল দিয়ে নিচের বর্ডারটা টেনে নিব। আপনারা এখানে ওয়ান এম বা সিক্স বি যে কোনো নজেল দিয়ে নিচের বর্ডারটা টেনে নিতে পারেন। নিচের বর্ডারটা টেনে নিলেই দেখবেন কেকের লুকটা চেঞ্জ হয়ে গেছে। তো দেখুন আমি নিচের বর্ডারটা টেনে নিয়েছি। এই হলো আমার কেকের ফাইনাল লুক। খুব সহজে সুন্দর একটা কেক ডেকোরেশনের ভিডিও আজ আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চেষ্টা করেছি নতুনদের জন্য খুব সহজ একটা কেক ডেকোরেশনের আইডিয়া শেয়ার করতে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।